এই যে তাকাও,
এইদিকে দেখেন বউ আয়সাই সাজিদকে কুলে নিয়েছে, যে কুলে নিয়ে দাঁড়িয়ে আছে।
কালা হইছো হয় গো।
তো বলতেছে, তো আমি বলতেছিলাম যে ও আসলে আগের থেকে কালো হয়ে গেছে, এই বলতেছে যে মামি আমি মেকআপ করছি তো তার জন্য কালো হয়েছে।
জামাইয়ের ভিডিও তো আমি আনতাম না।
আসলে ও ছোট মানুষ, কিছু তেমন কিছু বোঝে না, মেকআপের কি বোঝে তাও তেমন কিছু বোঝে না।
এ 20 টাকা থাক, 20 টাকা
আর এই যে এইদিকে দেখেন খাওয়া দাওয়া তো ওইদিকে চলছে সবার, আর এইদিকে জামাইয়ের হাত ধরে বসে আছে আবারও।
সি সি
গেইটে তো একবার আটকানো হয়েছে, এখন আবার এই যে দেখেন হাত ধোয়ার মধ্যেও আটকানো হয়েছে।
সি, এই যে এটা কোনো কথা?
কি জ্বালায় পড়লো জামাই।
জামাই পকেট হাত দাও। না না পানি দিন না যখন।
জামাই দেখেন অনেক বিপদে পড়ে গেছে।
না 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 না, এই 100 200 টাকা তো ফুলা মানে চকলেট কেন
দেখেন জামাইয়ের হাত ধরে বসে আছে শালিকারা, মানে তো ছুটতেই দিচ্ছে না যে আগে তাদের টাকা দেওয়া হোক, হাত ধোয়ানির টাকা দেওয়া হোক, তারপরে আর কি এত তো জামাইয়ের বোন জামাই যে দেখেন অলরেডি 100 টাকা হাতে নিয়ে বসে আছে, যে 100 টাকা দিবে, 100 টাকা থেকে শুরু করতেছে, স্টার্ট করলো 100 টাকা থেকে।
আয়ো ভাই, আয়ো আয়ো, বাড়িতে খাই এলো পকেটে। এই তুমি ধরো না কেলে গা ভাই, দিয়ে দেন, কি দরকার আছে? এই আচ্ছা, এটা কোনো কথা? আপনি 100 টাকা নোট বাই করেন। অন্য যদি টেহা দিও তাহলে না না, জামাই ভালো আছে।
দেখি এখন কত টাকা দিয়ে, আবার 10 টাকা বাস করছে, এখন 110 টাকা বের করছে দেওয়ার জন্য, কিন্তু শালিকারা তো রাজি হচ্ছে না, হচ্ছেই না, হচ্ছেই না, রাজি হচ্ছে না।
এটা হইলো আপনি যখন গেট দিয়ে ঢুকছেন তখন তো নোটটি বড় আছেন, কেমনে করে যায় বাঙ্গাই আনলেন? এ লেগে আপনি এদিকে ছিলেন না, বিপদে গেছেন গা, বিপদে গেছেন।
দেখা যাক কি করা যায়।
এই যে কম চালাকে চুল গেছে না, আমরা নজরবন্দি রাখছি প্রথম থেকে। সমস্যা নাই, আপনারও বাইরে আমারও বাইরে, সমস্যা নেই।
এখানে কিন্তু হাত ধরে দেখেন এখনো বসে আছে।
ওই ঠেসা। আচ্ছা ভাই দিয়ে দেন, দিয়ে দেন।
তো পিছন দিয়ে কিন্তু আরো খুচাখুচি দেওয়া হচ্ছে একজন আরেকজনকে, যেন তাড়াতাড়ি করে তারা টাকা দেয়।
এই তুমি গেলে দিতেছো না, বুঝো না কিছু? ফুলাফান কি তোমার প্রতিদিন হাত ধরাইবো?
কিন্তু ওই যে দেখেন মাথার মধ্যে চড়ও দিতেছে যেন টাকা দেওয়া হয়, কিন্তু টাকা দিচ্ছে না, তাই হাত ধরে বসে আছে।
এই জীবনে একবার একবারই তো। দে দাও, দে দাও। ইয়াল্লা, সি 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 সি, দরবারই রাখতে নাই এটা। ধরলে কিন্তু উপায় নাই। এই না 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 না, আচ্ছা এই যে আপনি কোনো কথা কই না, যে আপনি জামাই মানুষ।
জামাই তো বসে বসে হাসছেই, কি আর করবে।
জামাই হারাইলে আবার ফেরত দেওয়া হইব।
জামাইয়ের ভাইয়েরাও পড়ছে মুশকিলে, এই যে দেখেন
আঙ্গুর তুলিস না, কার মোবাইল?
এই যে পানি এনো ফালাই এই ভাই তাড়াতাড়ি কৃষ্ণাকে ওই তো বাংলা
তারা খাবে দাবে, এমনিতেই আসছে লেট করে, তারা খাবে, আবার এই যে দেখেন খাবারও দিচ্ছে না, হাত ধরে বসে আছে যতক্ষণ পর্যন্ত টাকা না দেয়।
তুমি এরকম পাঞ্জাবি পরে আইছো কি লেগা?
একে একে পাঞ্জাবির পকেটে সবাই হাত দিচ্ছে, কিন্তু আসলে তাদের যে বাজেট ওই বাজেটে টাকা আসছে না।
এই আমরা কইতাম না কেডা কইবো?
তারা ওই যে 150 টাকা, এখন 300 টাকা নিয়ে বসে আছে, 310 টাকা নিয়ে বসে আছে আর কি দেওয়ার জন্য, কিন্তু নিবে না, কারণ এখানে কিন্তু অনেক অনেক
ধাক্কা মারিস না মারে।
এই থাক, লজ্জা দিও না।
শালিকারা আসছে তাদের, তো এই বাজেটে কিন্তু তাদের হবে না, যার জন্য হাত ধরে বসে আছে এখনো।
সবাই ইকুয়াল, এত এরকম লজ্জা দিও না। তুমি আগে বিয়া করছো, তার মানে এখন তুমি ছোট বোন জামাই।
তো জামাইয়ের জন্য যত মুশকিল হইল, যা তাদের সাথে যারা আসছে জামাইয়ের ফ্রেন্ডরা যা আসছে ওদের কিন্তু খুবই সমস্যা হয়ে গেল, তারাও খাইতে পারতেছে না। দেখা যাক এখন কত দেওয়া হয়। জামাইয়ের বোন জামাই জামাই সবাই মিলে ঝিলে কত টাকা দেয় দেখি। না না, তারা না করতেছে, নিবে না, এইটি হবে না, আরো দিতে বলতেছে।
আপনি আগে ব্যবস্থাটা করে এলাম, থাক পোলাপান মানুষ তাই করবার
দেখা যাক লাস্টে কত দেয়।
ব্যবস্থা আমরা করতে পারবো না জানি। আরে জামাই ভালো আছে হুদাই।
জামাইয়ের বোন জামাই পাঞ্জাবিতে হাত দিতেছে মনে হয় টাকা বের করার জন্য, দেখা যাক কত টাকা দেয়। তো জামাইয়ের বোন জামাই কিন্তু খুব মুশকিলে পড়েছে, কারণ দেখেন গেটের মধ্যেও তাদেরকে ওইখানে ধরে রাখছিল টাকা দেওয়ার জন্য। তো লাস্ট পর্যন্ত তার বোন জামাই তাদেরকে মানে ছুটাই আনলো। এখন আবার দেখেন হাত ধুয়ে এখানে খাইতে বসছে, এখানে আবার হাত ধরে বসে আছে, মানে দিবেই না দিবেই না, খাবার দিবে না। তাদের আগে পাওনা দাওনা মিটাইতে হবে, তারপরে তারা দিবে। দুইজনের দুই হাত ধরে বসে আছে, দেখা যাক কত দেওয়া হয়।
দুলাভাই দেন, আমরা দুলাভাই দেন। দুলাভাই এত বিদেশি
জামাইদের কত ভালো দেখেন, শালিকারা হাত ধোয়া দেয়, কিন্তু বউদের কত কষ্ট, কেউ আর হাত ধোয়া দেয় না, নিজের হাত নিজে ধুয়ে খাইতে হয়, আবার অন্যের প্লেটও ধুয়ে দিতে হয়। আসলে জামাই হয় ভালো, দেখেন শালিকারা কত আদর করে দেখেন হাতটা ধুয়ে দিতেছে। একজনের হাত ছাড়া হয়েছে, উনি টাকা দিয়েছে মনে হয়, কিন্তু জামাই এখনো টাকা দেয় না, যার জন্য জামাই একটা ছাড়া হয় না এখনো। দেখা যাক জামাই কত দেয়।
আসল তো মুছুনি
আমরা দুই ভাই তো।
কামড় মার দি খাওয়া দেওয়া। দুলাভাই আমি বাংলাদেশি দেখে অপমান।
দুই তরফ এটা তো
এখনো দাম কষাকষি চলতেছে, দেখা যাক কত দেওয়া হয়। টাকা সামনে নিয়ে বসে আছে।
আমরা দুই বাপ।
এই যে রিয়াদ, আমার হলে কষ্ট লাগতেছে, নাহলে মারে যাব।
শালিকাও একটা দেখেন হাত ধরে বসে আছে, বসে আছে, পুরা 10 মিনিট যাবৎ বসে আছে হাত ধরে, এখনো ছাড়তেছে না। যতক্ষণ পর্যন্ত টাকা না দিবে ততক্ষণ ছাড়বে না। আর এদিকে দেখেন জামাইয়ের বোন জামাইয়ের নাজেহাল অবস্থা, উনি পড়ছে বিপদে।
টিক মারার দিন গেছে গা চললা, টিক মারার দিন চলে গেছে গা, দাও দাও যাও।
যাই হোক, অবশেষে শালিকাকেও টাকা দিতে বাধ্য হলেন। টাকা দিয়ে তারপর ছুটছেন আর কি।
টিক মারার দিন নাই। 10টা 10টা দিয়ে দেন।
মাটির যাও, মাটির যাও।
এই বাড়া তোরা কি রে?
এটা কার মোবাইল? ভিডিও বাদ দি।
বইতেন না।